মাত্র কর্ম হচ্ছে আমার পৃথিবীতে যে কোনো জীব জন্মগ্রহণ করুক না কেন তার ললাতে লেখন লেখা। তাই তো আজকেও এসেছিলাম ওই বাছারে ললাতে লেখন লিখবার জন্য।
ও, তাহলে তোমার লিখন লেখা হয়ে গেছে বিধাতা।
সত্যই।
বিধাতা, তোমায় আজকে দিন আমি একটি কথা বলবো বিধাতা।
বলো ধাত্রীমা।
তুমি বাচ্চার ললাটে এমন কি লিখন লিখেছো তুমি একবার বলে দাও না বিধাতা।
না না ধাত্রীমা না, এ কি বলছো তুমি?
বিধাতা,
যা লিখেছি ওই বাছারে ললাতে সেই লিখনের কথা আমি তোমার কাছে প্রকাশ করে বলতে পারবো না।
তুমি বলতে পারবি না বিধাতা?
না ধাত্রীমা না।
তুমি যদি লিখনের কথা না বলো আমি তোমার পথ ছাড়বো না বিধাতা।
ধাত্রীমা, তুমি যদি আমার পথ না ছেড়ে দাও আমি যে আমার কুটিরে গমন করতে পারবো না।
বিধাতা,
তাই ছেড়ে দাও বিধাতা, ছেড়ে দাও ধাত্রীমা, ছেড়ে দাও আমার পথখানা, ছেড়ে দাও।
তুমি হয়তো আমি তোমার পথ ছেড়ে দেবো বিধাতা। তুমি বলো না বিধাতা, একবার এই বাচ্চার ললাটে কেমন কি লিখন লিখেছো?
আমি পারবো না।
আমি কেন শুনতে চাইলাম জানো বিধাতা?
কেন কেন?
এই হতভাগী ছয় ছয়টি সন্তান হারাবার পর আবার একটি সে ফুটফুটে সন্তান পেয়েছে, তার জন্য আমি শুনতে চাইলাম। তো হয় তোমার বিধাতা, একবার বলো না, আমি জোড়হাত করে বলছি বিধাতা।
ধাত্রীমা।
সত্যি কত সাধনার ফলে যে আমি আবার সে সন্তান একটু পেয়েছি। সত্যি আজকের দিনে আমার শরীর বড় ক্লান্ত, তাই তো আমি কিছুক্ষণের জন্য বিশ্রামে যাব। কিন্তু আমার খোকন সোনা এখনো জাগ্রত হয়ে রয়েছে। না না, এই মুহূর্তে ধাত্রী মাকে ডেকে আমি কিছুক্ষণ বিশ্রাম করব।
রানীমা, আমি চলে এসেছি।
এসেছেন মা?
হ্যাঁ।
ওগো মা, আজ আমার শরীর বড় ক্লান্ত গো, তাই তো আমি কিছুক্ষণের জন্য বিশ্রামে যাব।
হুম,
কিন্তু চেয়ে দেখুন না, আমার খোকন সোনার সে এখনো সে জাগ্রত হয়ে রয়েছেন গো।
হ্যাঁ তাই তো দেখছি রানীমা।
একটিবার গান শুনিয়ে ঘুম পাড়ার ব্যবস্থা করে দিন না মা।
বেশ, তাই হবে রানীমা, দিন। দেখছেন আমার কাছে আসতে না আসতে কান্না করতে শুরু করে দিল। দেখছেন একবারে ছেলেটা আমার মতো ফর্সা হয়েছে বলেন, সেই সুন্দর হয়েছে একবারে। আহ আহ কেমন যে দেখছে না দেখছে আমাকে দেখতে কান্না করতে গেলো। এই থাম রানীমা, আমার গান শুনে ঘুমাবে না, আমার যে মুখ আমাকে দেখে তো কান্না করতে লাগলো। আপনি তো মা, তাই আপনি গান করুন।
বলছিলাম কি মা, আপনি হচ্ছেন ধাত্রী মা, আপনার কাছে সন্তান থাকবে না, থাকবে কার কাছে?
হুম, হ্যাঁ তাই তো বলছি রানীমা, কেন যে থাকছে না। ও মা, দেখছেন পাছায় একটা পিঁপড়া কামড়ায় ধরেছে, দেখছেন? এই জন্য কান্না করছে। থাম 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 থাম, কিছু সময় জ্বলবে তারপর ঠিক হয়ে যাবে। দাঁড়া,
ঘুমিয়ে যা ঘুমিয়ে যা মেঘ পড়ি দে সাথে ঘুমিয়ে যা ঘুমিয়ে যা মেঘ পড়ি দে সাথে। আর আকাশ ঘুমাই বাতাস ঘুমাই, ঘুমাই স্বর্গের তারা, আমার খোকন ঘুমিয়ে যাবে আর দেবে না। আর আকাশ ঘুমাই বাতাস ঘুমাই, ঘুমাই স্বর্গের তারা, আমার খোকন ঘুমিয়ে যাবে আর দেবে না। আর এমন সময় ডালিম কুমার এমন সময় ডালিম কুমার এলো কোন সাথে ম্যাক পরিদের সাথে ঘুমে যা ঘুমে যা ম্যাক পরিদের সাথে। আর সোনার খাটে ঘুমায় খোকন, উপারি খাটে মা, আমার খোকন ঘুমিয়ে যাবে, আর ডাকবে না মা। আর সোনার খাটে ঘুমায় খোকন, উপারি খাটে মা, আমার খোকন ঘুমিয়ে যাবে, আর ডাকবে না মা। আর এমন সময় ডালিম কুমার, এমন সময় ডালিম কুমার এলো খোকন সাথে এক পরিদের সাথে ঘুমে যা ঘুমে যা ম্যাক পরিদের সাথে ঘুমে যা ঘুমে যা করি দে সাথে ঘুমে যা ঘুমে যা করি দে সাথে।
রানীমা, আপনার গান শুনে আপনার কখন ঘুমিয়ে গেছে দেখছেন?
বেশ মা, তাই আমার সন্তানকে আমার কাছেই দাও।
বেশ নিন,
বলছিলাম কি মা,
বলুন।
আজকের এই দিনে এই আতুর ঘরে কখনো ঘুমাতে হয় না মা,
হ্যাঁ রানীমা।
তাই আজ আমার শরীর বড় ক্লান্ত তো, তাই যদি আমি কখনো এই আতুর ঘরে ঘুমেও পড়ি, আপনি কখনো সে ঘুমাবেন না মা।
হুম, আপনি হয়তো জানেন না রানীমা, আমি ছয় মাস জেগে থাকতে পারি জানেন?
হয় মা?
হ্যাঁ, আপনি ঘুমিয়ে যাবেন, আপনার কোনো টেনশন নাই, আমিই জেগে থাকবো।
বেশ মা, বেশ বেশ।
হ্যাঁ যান।
সত্যি একই দেখলাম আমি, হঠাৎ যেন খাতা খুলে দেখি চম্পকনগরের চাঁদ সদাগর গৃহমাজারে সুন্দর একটি সন্তান জন্মগ্রহণ করেছে। তাই তো আমি বিধাতা পুরুষ, আমার কর্ম হচ্ছে পৃথিবীতে যে কোনো সন্তান জন্মগ্রহণ করুক না কেন, আমার কর্ম হচ্ছে তার ললাতে লিখন লেখা। তাই তো হঠাৎ করে দেখলাম চাঁদ সওদাগরের গৃহমাঝারে একটি সন্তান যখন জন্মগ্রহণ করেছে, তাই তো হন্তদন্ত হয়ে ছুটে চলেছিলাম সেই চম্পকনগরে। কিন্তু হঠাৎ দেখলাম হঠাৎ দেখলাম পথ মাঝে পদ্মাবতী এসে যেন আমাকে দাদা দাদা বলে ডাকে। পদ্মাবতীকে বললাম, পদ্মাবতী, এমন কিসের কারণে এই পথ মাঝে তুমি আমাকে দাদা বলে সম্বর্ধন জানাচ্ছ? পদ্মাবতী বলে, দাদা গো, আমার মনের কথা আমি তোমার কাছে প্রকাশ করে বলতে পারি, তার আগে তোমাকে আমার সঙ্গে তিন সত্য অঙ্গীকার করতে হবে। অবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম পদ্মাবতীর কথা শুনে। তাই তো পদ্মাবতীর কথা শুনবার পর পদ্মাবতীর কথা রাখতে আমি যেন তার হাতে হাত রেখে তিন সত্য অঙ্গীকার করলাম। কিন্তু একই করার পরে একই বলল পদ্মাবতী, যা শুনবার পর আমি যেন চমকিত, যা শুনবার পর আমি যেন ভয়ঙ্কর ভয়ঙ্কর একটি পরীক্ষা দিতে চলেছি। কিন্তু না, পদ্মাবতী হঠাৎ করে আমায় বলে, দাদা কোথায় ছুটে চলেছ? আমি বললাম চম্পকনগরে। পদ্মাবতী বলে, চম্পকনগরে যাচ্ছ তুমি এমন কিসের কারণে? আমি বললাম বাছার ললাতে লেখন লিখতে।
তাই তো পদ্মাবতী বলে, দাদা যা কিছু লিখবে তোমার কথা মতো নয়, আজকের দিনে লিখতে হবে আমার কথা মতো। তাই তো পদ্মাবতীর সঙ্গে অঙ্গীকার করেছি বলে আজ পদ্মাবতীর কথা মতো ওই নিষ্পাপ বাছার ললাতে আমাকে লিখন লিখতে হবে। কেন কেন যে আজকের দিনে তিন সত্য অঙ্গীকার করলাম পদ্মাবতীর সঙ্গে, অঙ্গীকার যখন করেছি তার কথা মতো আমাকে লেখন লিখতেই হবে। চাই এই তো সে চম্পকনগর। এই মুহূর্তে আতর ঘরে প্রবেশ করে সেই বাছার ললাতে লিখন লিখে আমি পুনর্বার ফিরে যাব। যাই, এই মুহূর্তে আতর ঘরে আমি প্রবেশ করি। একে আতর ঘরে প্রবেশ দরজায় দেখি যেন ধাত্রীমা ঘুমিয়ে রয়েছে। না না না, ধাত্রীমাকে লঙ্ঘন করে যে আমাকে প্রবেশ করতেই হবে, নয়তো আমি ওই বাছার ললাতে লিখন লিখতে পারবো না। যাই, আমি প্রবেশ করি। আহারে, কি সুন্দর যেন সন্তান জন্মগ্রহণ করেছে। আজকের দিনে যেন সেই সন্তানের মুখখানা দেখে মনে হচ্ছে আকাশের চন্দ্র নেমে এসেছে এই আতর ঘরে, আতর ঘর যেন আলোকিত হয়েছে। কেমন করে কেমন করে ওই বাছার ললাতে আমি লিখন লিখবো ওই পদ্মাবতীর কথা মতো, কিন্তু আমাকে যে লিখতেই হবে। না না না, বিলম্ব করব না, যদি নিশি প্রভাত হয়ে যায় এই আতর ঘর আমি পরিত্যাগ করতে পারবো না। তাই তো লিখন লিখে আমি শিগগিরই বের হয়ে যাব এই আতর ঘর থেকে। ওই আমি লিখিলাম বাছার ললাতে আমি, আমি লিখিলাম বাছার ললাতে আমি। ওরে একটিবার কথা বল, ওই না এমন লিখন লিখবো আমি, কে খণ্ডাইতে পারে আমি। আবার দ্বাদশ বৎসরে পড়াশুনো তার, দ্বাদশ বৎসরে বিয়ে আমি। ওই না দ্বাদশ বৎসরে পড়াশুনো, দ্বাদশ বৎসরে বিয়ে আমি।
ওই না বিবাহ রাত্রিতে দংশিবে পদ্মার কালিও নাগে আমি, ওই না বিবাহ রাত্রিতে দংশিবে পদ্মার কালিও নাগে আমি, ওই না এই লিখন লিখলাম আমি বাছার ললাতে আমি, ওই আমি লিখিলাম বাছার ললাতে আমি। এই তো এই তো যেন বাছার ললাতে লিখন লেখা আমার সম্পূর্ণ হয়েছে। তাই তো আর বিলম্ব করব না। যদি একটিবার ধুলাল দুলালি ধাত্রীমা জেগে যায়, এই আতর ঘর আমি পরিত্যাগ করতে পারবো না। আমি যে এই আতর ঘর থেকে আমাকে বের হতেই হবে। না না না, এই মুহূর্তে মায়ের সন্তান মায়ের কোলে ফিরে দিয়ে আমি আতর ঘর থেকে আমি আমি পালিয়ে চলে যাব।
একই কে তুমি? কে তুমি আতর ঘরে?
আমি
ছি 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 ছি, পুরুষ মানুষ হয়ে তুমি আতর ঘরে প্রবেশ করেছো, কে তুমি?
সত্যি সত্যি আমি পুরুষ মানুষ। পুরুষ মানুষ হয়ে আজকের দিনে আতর ঘরে কেন প্রবেশ করেছি জানো? আমি আমি যে সামান্য পুরুষ নই, আমি হচ্ছি বিধাতা পুরুষ।
তুমি সামান্য পুরুষ নও বিধাতা, তবু চরণে প্রণাম হই বিধাতা।
আশীর্বাদ করে দীর্ঘজীবী হও। কিন্তু জানিতে পারি নিশ্চয়ই তুমি ধাত্রী মা,
ঠিক বলেছ, আমি ধাত্রী মা।
তাই বলো বলো,
কিন্তু বিধাতা, কেন এসেছো তুমি এই আতর ঘরে?
তুমি তো জানো একমাত্র কর্ম হচ্ছে আমার পৃথিবীতে যেই কোনো জীব জন্মগ্রহণ করুক না কেন তার ললাতে লিখন লেখা। তাই তো আজকেও এসেছিলাম ওই বাছার ললাতে লিখন লিখবার জন্য।
ও, তাহলে তোমার লিখন লেখা হয়ে গেছে বিধাতা।
সত্যই
বিধাতা, তোমায় আজকের দিন আমি একটি কথা বলবো বিধাতা।
বলো ধাত্রীমা।
তুমি বাচ্চার ললাটে এমন কি লিখন লিখেছো তুমি একবার বলে দাও না বিধাতা।
না না ধাত্রীমা না, এ কি বলছো তুমি?
বিধাতা,
যা লিখেছি ওই বাছার ললাতে সেই লিখনের কথা আমি তোমার কাছে প্রকাশ করে বলতে পারবো না।
তুমি বলতে পারবি না বিধাতা?
না ধাত্রীমা না।
তুমি যদি লিখনের কথা না বলো আমি তোমার পথ ছাড়বো না বিধাতা।
ধাত্রীমা, তুমি যদি আমার পথ না ছেড়ে দাও আমি যে আমার কুটিরে গমন করতে পারবো না, তাই ছেড়ে দাও বিধাতা, ছেড়ে দাও ধাত্রীমা, ছেড়ে দাও আমার পথখানা, ছেড়ে দাও,
বিধাতা তুমি হয়তো, আমি তোমার পথ ছেড়ে দেবো বিধাতা, তুমি বলো না বিধাতা, একবার এই বাচ্চার ললাটে কেমন কি লিখন লিখেছো?
আমি পারবো না।
আমি কেন শুনতে চাইলাম জানো বিধাতা?
কেন কেন
এই হতভাগী ছয় ছয়টি সন্তান হারাবার পর আবার একটি সে ফুটফুটে সন্তান পেয়েছে, তার জন্য আমি শুনতে চাইলাম। তো হয় তোমার বিধাতা, একবার বলো না, আমি জোড়হাত করে বলছি বিধাতা।
ধাত্রীমা, আমি বলতে পারবো না। না জানি সেই লেখনের কথা শুনতে গেলে আজকের দিনে তুমিও এই আতর ঘরে থাকতে পারবে না, তুমি যেন কান্নায় ভেঙে পড়বে।
ভেঙে পড়বো, তুমি যদি না বলো আমি তোমার পথ ছাড়বো না।
আমাকে যেতে দাও ধাত্রীমা, যেতে দাও।
দাঁড়াও বিধাতা।
ও দারুণ বিধি রে, খিলি কন লেখিলে বাছার ললাটে।
না, তুমি শুনতে চেও না।
ওগো বলো বলো ওগো বিধাতা, বলো না আমারে দা। আরে হায় রে দারুণ বিধি, ছিল কপালে। আরে তুমি যদি না বলো বিধাতা, জীব জীবন।
না,
হ্যাঁ বিধাতা,
অমন করে বলো না ধাত্রীমা, অমন করে বলো না।
জানো বিধাতা?
আমি যদি না বলি এই প্রাণকে তুমি, এই প্রাণকে তুমি বিসর্জন দেবে।
হ্যাঁ বিধাতা,
কিন্তু জানো ধাত্রীমা, এই মানব জন্ম হচ্ছে দুর্লভ জন্ম। চুরশ লক্ষ্মী জনি ভ্রমণ করে এই মানব জন্ম পাওয়া যায়।
ঠিক বলেছ বিধাতা।
তাই এই প্রাণ তুমি বিসর্জন দিও না।
তাহলে বলে দাও না বিধাতা।
কিন্তু জানো ধাত্রীমা, আজকের দিনে যে লেখন লিখেছি ওই বাছারে ললাতে, না জানি সেই কথা যদি আজকের দিনে তোমার কাছে প্রকাশ করে বলি, তোমার মস্তকে বজ্রাঘাত হবে, তুমি সইতে পারবে না, তোমার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে।
বিধাতা, বাছার ললাটে, তাহলে না। এ কি বলছো বিধাতা?
তুমি শুনতে চেও না।
না বিধাতা না, তোমাকে যে বলতেই হবে, নইলে যে আমি তোমার পথ ছাড়বো না বিধাতা।
আর যদি না বলি আমার পথ ছেড়ে দেবে না।
না বিধাতা।
তবে যদি তাই হয়, জানো ধাত্রীমা,
বলো বিধাতা।
আমরা কোনোদিন কোনো মানবের কাছে আমরা প্রকাশ করে বলি না। আজকের দিনে বারবার করে যখন আমার কাছে বায়না ধরেছ, আমি বলে দেব।
হ্যাঁ বিধাতা, বেশ বলো না বিধাতা।
আবার শোনো শোনো ওগো ধাত্রীমা, বলি যে তোমার দারুণ, আবার শোনো শোনো ওগো ধাত্রী মা, বলি যে তোমারে আরো, আবার দ্বাদশ বৎসরে পড়া শুনো তার দ্বাদশ বৎসরে বিয়ে,
দ্বাদশ বছরে বিয়ে?
আবার বিবাহ রাত্রিতে দংশিবে পদ্মার কালো নাগে।
না না বিধাতা না,
হ্যাঁ ধাত্রীমা,
তুমি আমার কথা বলো না বিধাতা,
বিবাহ রাত্রিতে দংশন করবে বাছাকে পদ্মার কালো নাগে, তাহার স্ত্রী বক্ষে লয়ে ভাসিবে সাগরে ছয় মাস ছয় দিন, এক এক করে তেত্রিশ করে দেবতার সম্মুখে নৃত্য নাচ করে তবেই বাছাকে পাবে ফিরে।
না বিধাতা না, না বিধাতা না,
এই লিখন লিখেছি আমি ওই বাছার ললাতে।
দোহাই তোমার বিধাতা, এই লিখন তুমি লিখতে পারো না বিধাতা, দোহাই তোমার, এই লিখন তুমি লিখেছো, এই লিখন তুমি ফিরিয়ে নাও বিধাতা, আমি তোমার পায়ে ধরে বলছি বিধাতা।
পারবো না ধাত্রী মা, শত শতবার আমাকে অনুরোধ করতে গেলেও আমি এই লিখন আমি ফিরে নিতে পারবো না।
আমি জানি বিধাতা, তুমি শুধু লিখন লিখতেই জানো, ফিরিয়ে নিতে জানো না বিধাতা। এই আমার আগে জানা ছিল না যে দেবতারাও এত নিষ্ঠুর হয়, এই আমার আগে কখনো জানা ছিল না বিধাতা।
ধাত্রী মা, একটি কথা বলবো, জানি না কোন জন্মে তুমি পূর্ণ করেছিলে, কোন জন্ম পূর্ণ করেছিলে বলে আজকের দিনে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে।
বলো না বিধাতা। ঠিক বলেছ, তুমি ঠিক বলেছ বিধাতা।
কিন্তু জানো, দেখো তোমার গোপাল যেন হাতছানি দিয়ে তোমাকে মা মা বলে ডাকে, তোমার গোপাল যেন ডাকছে, ধাত্রীমা ছুটে যাও, ছুটে যাও ধাত্রীমা, ছুটে যাও, তুমি ছুটে যাও।
আমার গোপাল, গোপাল,
কিন্তু একটি কথা ধাত্রীমা,
একটি কথা,
যাওয়ার সময় তোমাকে একটি কথা আমি স্মরণ করে দিয়ে যাই,
একটি কথা স্মরণ করিয়ে দিয়ে যাবে বিধাতা।
যেই লিখন লিখেছি ওই বাছার ললাতে,
বাছা ললাটে
এই লিখনের কথা তুমি আমি ছাড়া যদি কেউ কোনোদিন জানে, আর যদি কোনোদিন তুমি কারো কাছে এই লিখনের কথা প্রকাশ করো, সেই দিন সেই দিন তুমি কি হবে জানো?
জানে কি হব বিধাতা?
সেই দিন তুমি সঙ্গে সঙ্গে প্রকাশ করবার পর শিলায় পরিণত হবে।
বিধাতা, তুমি বাছার ললাটে লিখন লিখতে পারলে বিধাতা। হায় রে ঠাকুর, তুমি মানুষকে কাঁদাতেও পারো, আবার হাসাতেও পারো। কি অন্যায় করেছিল হতভাগী, এক এক করে ছয় ছয়টি সন্তানকে হারিয়েছিল, আবার সে পেয়েছে একটি ফুটফুটে সন্তান, তাকেও সে হারাবে। এই হতভাগীর কপালে আর সুখ সইল না।
তাই আমি আর বিলম্ব করব না, এই মুহূর্তে রানীমাকে জাগাবো। রানীমা, ও রানীমা, রানীমা গো,
ধাত্রীমা,
রানীমা,
আপনি অমনি ভাবে আমাকে জাগিয়ে তুললেন কেন গো?
কেন জাগালাম জানেন রানীমা?
কেন মা?
দেখুন ওই যে পূর্ব দিকে সূর্যোদয় হয়েছে, আমাকে যে গৃহে যেতে হবে রানীমা।
সে কি নিশি বরবাদ হয়েছে?
হ্যাঁ রানীমা।
বেশ মা বেশ, চলো আমরা এই মুহূর্তে স্নান সেরে আমরা ষষ্ঠী পুজোয় বসবো মা।
বেশ,
আর ষষ্ঠী পুজো হয়ে গেলেই আপনার কিছু আমি জল খাওয়ার ব্যবস্থা করে দেব।
ঠিক বলেছেন রানীমা, তাই চলুন।
এসো।